আমাদের আজকে আন্দোলন মঞ্চ এখান থেকে তুলে নেওয়া হচ্ছে। আপনারা সবাই জানেন যে গতকালের শুনানি শেষ হয়েছে, চূড়ান্ত শুনানি, এবং তারপরে এই আন্দোলন আমরা প্রত্যাহার করছি সাময়িকভাবে। আমরা রায়ের দিকে নজর রাখবো, অঘটন ঘটলে আবার আমরা পথে নামবো। যোগ্য যারা, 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 যোগ্য যারা। আজকে দেখতে পাচ্ছেন আমরা Y Channel এই হ্যান্ডেলা আমরা পুরো গুটিয়ে নিচ্ছি সমস্ত কিছু। হ্যাঁ, অবশ্যই মানে আন্দোলন প্রত্যাহার করছি কোনো রকম সুখের মধ্যে থেকে নয়, কিছু পরিস্থিতিকে সামনে রেখে, এবং যেহেতু চূড়ান্ত শুনানি শেষ হয়েছে আর আমরা জাজমেন্টের জন্য ওয়েট করব। মাধ্যমিক পরীক্ষা চলছে, সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, জাজমেন্ট কবে হবে আমরা জানি না। আপাতভাবে আমরা এই আন্দোলন প্রত্যাহার করছি Y Channel থেকে। পরবর্তীতে সমস্ত বিষয়ের উপরে নজর রেখে যদি আন্দোলনের দরকার পড়ে আমরা বৃহত্তর আন্দোলনের দিকে যাব, তীব্রতর করব আমাদের আন্দোলন। তবে আপাতত আমরা তুলে নিচ্ছি। আমরা সেই সাতাশে ডিসেম্বর থেকে এখানে উপস্থিত হয়েছিলাম একটা বৃহৎ মিছিলের মাধ্যমে, এবং আজ সাতচল্লিশতম দিন এই Y Channel অবস্থানের, যেখানে দাঁড়িয়ে আমরা আন্দোলন প্রত্যাহার করছি। পার্সোনালি বলতে গেলে এই সাতচল্লিশটা দিনের মধ্যে মাত্র তিনটে রাত বাড়িতে ছিলাম, বাকি চুয়াল্লিশটা দিন চুয়াল্লিশটা রাত চব্বিশ ঘন্টা এখানে কেটেছে। মেহবুব, ধীতিশ, মুর্শিদাবাদের হিমাদ্রি, হাবিব, নাম করে বললে খুব কঠিন হবে, অনেকেই আছেন যারা দিনের পর দিন মানে এখানে থেকেছে। কিশোরদা আছে, ধীতি, আমাদের শুভজিৎ আছে, রজত আছে, অনেকেই মানে আরও অনেকেই যারা এই আন্দোলনে সক্রিয়ভাবে এখানে থেকে অংশগ্রহণ করেছে। নদিয়ার বিদিশা ম্যাম এখানে লাগাতার ছিলেন। আমরা প্রত্যেককে ধন্যবাদ জানাই যারা পিটিশনাররা আছেন, তারা যারা আন্দোলনকে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে বৃহত্তর করে তুলেছিলেন।
একসঙ্গে থাকাটা খুব দরকার, ঐক্যবদ্ধ থাকাটা খুব দরকার। আমরা যোগ্য শুধু মুখে বললে হবে না, আলটিমেটলি জাজমেন্টের ভিত্তিতে সসম্মানে চাকরিটা পুনর্বহাল রাখতে হবে, তবেই কিন্তু আমরা ভবিষ্যতে বলতে পারবো যে আমরা যোগ্য ছিলাম, যোগ্য আছি এবং যোগ্য হয়ে চাকরি করতে পারবো। আমরা কি হবে, এই যে প্রেডিকশান, এটা কিন্তু শুধুমাত্র নিজেদের মনের আশাটাকে ব্যক্ত করতে পারি, কিন্তু কখনোই বলতে পারি না যে বিচার এটাই হবে, তাহলে তো সিজেআই আমরাই হয়ে যাব। আশাবাদী আমরা যে এই যে গতকালের যে শুনানি যেটা আমরা দেখেছি, তাতে কিন্তু সিবিআই নিজে মনে করছে, এসএসসি মনে করছে, সবাই বলছে, সেই জায়গায় দাঁড়িয়ে সেগ্রিগেশন করাটা আমার পার্সোনালি বা অনেকেরই মনে হবে হয়তো যে সেগ্রিগেশন হওয়াটাই বাঞ্ছনীয়, মানে যে লিস্টটা অলরেডি হয়ে আছে টেন্টেডদের সেটাকেই মান্যতা দেওয়াটা বাঞ্ছনীয়। দেখা যাক, এখন সময়ের অপেক্ষা, কি হবে না হবে আমরা কেউ জানি না। আমরা Y Channel থেকে প্রত্যাহার করছি আমাদের আন্দোলন, বাড়ি ফিরছি এই আশা নিয়েই যে ভালো কিছু অপেক্ষা করছে আমাদের সকলের জন্য। পরবর্তীতে কি হবে সেটার ওপরে তো অবশ্যই নজর থাকবে। পার্সোনালি বলতে গেলে এই আন্দোলনটাকে তিলে তিলে গড়ে তোলা, সাতচল্লিশ দিনের মধ্যে চুয়াল্লিশটা দিন এখানে কাটানো, সেই জায়গা থেকে এখানে অনেক মানুষের কাছে পরিচয় আশপাশে বা অনেক সান্নিধ্য লাভ করেছি সবার সাথেই, সেই জায়গা থেকে একটু খারাপ লাগা তো থাকবেই, কিন্তু ভালো লাগাটা এই জায়গাতে থাকবে যে আন্দোলনটা সফল করে তুলতে পেরেছি কিছুটা হলেও, এবং আলটিমেটলি আমরা জয়লাভ করে সেটাকে পূর্ণ মর্যাদা দিতে চাই এবং সসম্মানে চাকরিতে পুনর্বহাল থাকতে চাই। এটা হলেই তবে আমরা বুঝব যে আমরা জয়ী এবং সব দিক থেকে সফল। আমরা চাইবো আপনারা যেমনটা স্কুলে স্কুলে কাজ করছেন মনটা করতে থাকুন, মাধ্যমিকের ডিউটি দিন, উচ্চ মাধ্যমিকের ডিউটি করবেন। রায় যেদিন হবে অবশ্যই আমাদের হার্টবিট ফাস্ট হবে, আমরা চিন্তায় থাকবো, ইদানিংকালেও অন্তত চিন্তায় থাকবো সকলে, কিন্তু অত্যধিক টেনশন করবেন না, যা হবে সকলের হবে। প্যানেল এক্সপায়ারি নিয়ে যেটা অনেকে ভাবনা চিন্তার মধ্যে আছেন, আমি নিজেও ফোর্থ কাউন্সিলিংয়ের, তো সেই চিন্তা থেকে আমিও আলাদা নই, মানে সেই টেনশন থেকে যে আমি আলাদা সেটাও নয়, কিন্তু কোথাও একটা মানে মনে হয় যে প্যানেল এক্সপায়ারিটা খুব একটা ভাইটাল জিনিস হচ্ছে হতে মানে হবে না কোর্টের কাছে, কিন্তু যদি এটা হয়েও থাকে সেক্ষেত্রে যে পয়েন্টসগুলো দেওয়ার, যে পয়েন্টসগুলো বলার এর সপক্ষে সেটা দেওয়া আছে, সাবমিশনে বলা আছে। এবং গতকালও দেখবেন এইট কাউন্সিলিংয়ের যারা বলেছে তারাও কিন্তু বলেছে যে কোর্টের নির্দেশেই কিন্তু এইট কাউন্সিলিংটা হয়েছিল বা নাইন্থ কাউন্সিলিং হয়েছিল, তার আগেরগুলো তাহলে ইনভ্যালিড হতে পারে না। তো যাই হোক, আলটিমেটলি সবই কেসের ম্যাটার, শুনানি তো শেষ হয়ে গেছে, তাই এগুলো নিয়ে আলোচনা করে লাভ নেই। আলটিমেটলি শুনানি শেষ, যা হবে এখন সব সবটাই সিজেআইয়ের ওপর। আমরা আশাবাদী থাকবো সেগ্রিগেশন যেটা হয়ে আছে সেটাই এস্টাবলিশ হবে, টেন্টেডরা বাদ যাবে, আনটেন্টেডরা থাকবে। বাকি কি হবে না হবে সেটা জাজমেন্টের আগে বলা যায় না। শুধু একটাই কথা, যেভাবে একসাথে ছিলেন, একসাথে লড়েছেন, সেই জায়গাটা বজায় রাখবেন। ভবিষ্যৎ কি হবে না হবে আমরা জানি না, কিন্তু এই ঐক্যবদ্ধ থাকাটা খুবই দরকার। যারা কোর্টের বিষয়টা দেখছেন, অনেকে আপনারা সমালোচনা করছেন তাদেরকে যে তারা কেন এটা করলো না, ওটা করলো না, এটা কেন বললো না। দেখুন, এগুলো চলতে থাকবে, এগুলোর কিছু উত্তর তারা রিপ্লাই দিচ্ছে, কারোর পছন্দ হবে, কারোর হবে না। আমারও কিছু জিনিস অবশ্যই মনে হয় যে গতকালের এই যে রিজয়েন্ডার যে সেকশনটা হয়েছে সেটা এত তাড়াতাড়ি শেষ হওয়া উচিত হয়নি। সিজেআই চাইলে আরও এক ঘন্টা দু ঘন্টা বা পরের দিন আরেকটা ডেট অন্তত দিতে পারতেন। এত তাড়াতাড়ি রিজয়েন্ডার শেষ করে কেউ কারোর মনের কথা বলতে পারলো না, কথাগুলো যেন কোথাও একটা মানে শেষ হয়েও শেষ হলো না এরকম একটা মনে হচ্ছে। কোথাও মনে হয়েছিল প্যানেল এক্সপায়ারির যখন ঘটনাগুলো বলছে তখন কেউ একজন অন্তত বলতে পারতো বা এসএসসির তরফ থেকে যে এক্সপায়ারি এই জন্য নয় বা এই জন্য হয়নি। আসলে হয়তো হতে পারে যে যুক্তি দিচ্ছে যে গুরুত্ব দেননি বেশি বা প্যানেল এক্সপায়ারিটাকে নিয়ে। যাই হোক, এগুলো সব ম্যাটারগুলো দূরে সরিয়ে রাখুন এখন। এখন এগুলো নিয়ে আলোচনা করাটাও বৃথা। শুনানি শেষ, আশাবাদী আমরা বাঁচবো, আমাদের প্যানেলটা বাঁচবে যোগ্যদের জন্য। আমরা সেই দিকে নজর রাখবো। যা হবে প্যানেল এক্সপায়ারির জন্য হোক বা যাই জন্য হোক, তার জন্যও আমি আছি। আমি ফোর্থ কাউন্সিলিংয়ের, আমি আপনাদের সাথে আছি, একসাথে থাকবো। আর আমাদের টিম, এই মঞ্চ, এই যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ একসাথে থাকবে সমস্ত পরিস্থিতিতে, যাই হয়ে যাক না কেন। এই টোটাল আমরা যে বারো হাজার জন আছি ঐক্যবদ্ধ থাকবো এবং লড়াইটা লড়ে যাব। ধন্যবাদ সকলকে।